আসসালামু আলাইকুম প্রিয় football fans, AFC Asian cup কোয়ালিফিকেশনে ভারতের বিপক্ষে ভারতের ঘরের মাঠে শিলংয়ে কিন্তু বাংলাদেশ ভারতের বিপক্ষে 0-0 গোলে ড্র করেছে। আজকে এই ম্যাচের একদম বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এই ম্যাচের প্রথম দিকে হামজা চৌধুরী কিন্তু অসাধারণ একটি লং বল পাস করেন, সেখান থেকে কিন্তু ভারতের গোলকিপার কাইট তিনি কিন্তু একটা ভুল করেন এবং সেখান থেকে বল পেয়ে যায় জনি, একদম ফাঁকা পোস্টে তিনি কিন্তু সেই গোলটি কিন্তু মিস করেন। ভারতের গোলকিপার ভুল করার কারণে জনির পায়ে কিন্তু বল চলে যায় এবং জনির সামনে কিন্তু একদম ফাঁকা ছিল, এখানে ভারতের কোনো ডিফেন্ডার কিন্তু ছিল না। তিনি যদি অ্যাকুরেট গোলমুখে কিক করতে পারতেন তাহলে কিন্তু ম্যাচের প্রথম দিকেই ভারতের বিপক্ষে বাংলাদেশ কিন্তু এগিয়ে যেত। এটা কিন্তু বড় একটা মিস্টেক করেছিল জনি। এই পিকচারটার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ভারতের গোলকিপার কিন্তু এখানে বলটিকে কিক করতেছেন এবং বাংলাদেশের একজন খেলোয়াড়ের গায়ে লেগে সেই কিকটা কিন্তু ব্লক হয়ে যায় এবং সেখান থেকে বল পেয়ে যায় সম্ভবত বাংলাদেশের হৃদয়। দেখেন একদম ফাঁকা স্থানে কিন্তু বল, পেনাল্টি এরিয়ার মধ্যে ভারতের গোলকিপার বা ভারতের কোনো ডিফেন্ডার কিন্তু ছিল না, তবুও কিন্তু এই পজিশন থেকে বাংলাদেশের ফুটবলাররা কিন্তু গোল বের করতে পারেনি, তাই বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা জিততেও পারেনি। এই ম্যাচের প্রথম 20 মিনিটে কিন্তু বাংলাদেশ 4টি বিগ চান্স মিস করেন। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশের যারা ফরওয়ার্ড লাইনের ফুটবলার আছে তারা কিন্তু ফাইনাল থার্ডে ফাইনাল যে টাচটা সেটা কিন্তু তারা করতে পারেন না বা ফাইনাল টাচে কিন্তু তারা দুর্বল। ভারতের বিপক্ষের এই ম্যাচে বাংলাদেশের হয়ে যদি ফাহমিদুল ইসলাম খেলতে পারতেন তাহলে আমার কাছে মনে হয় যে তিনি এই ম্যাচে অন্তত একটা হলেও গোল করতে পারতেন। বাংলাদেশের যারা ফরওয়ার্ড লাইন আছে তাদের তুলনায় আমার কাছে মনে হয়েছে ফাহমিদুল ইসলামের যে ফুটবলীয় দক্ষতা সেটা সবার চেয়ে উপরে। ম্যাচের প্রথম দিকেই 4টা বিগ চান্স মিস করার পর বাংলাদেশ কিন্তু এমন সুযোগ পুরো ম্যাচে কিন্তু আর পায়নি, যার কারণে ভারতের বিপক্ষে শিলংয়ে কিন্তু 0-0 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে হামজা চৌধুরীদের। হামজা চৌধুরী ভারতের বিপক্ষে এই ম্যাচে কতটা প্রভাব বিস্তার করতে পেরেছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। বাংলাদেশের সেন্টার ব্যাক তপু বর্মন ইনজুরিতে পড়ার পর হামজা চৌধুরী কিন্তু পুরোপুরি ডিফেন্স মেন্টালিটির ফুটবল খেলেন। তিনি কিন্তু একের পর এক ইন্টারসেপ্ট, তারপর হচ্ছে ব্লক, এয়ারে কিন্তু ভেসে তিনি হিট করতেছিলেন, বারবার কিন্তু প্রতিপক্ষের কিকগুলো ব্লকও করে দিচ্ছিলেন। এই পিকটার দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ভারতের সুপারস্টার সুনীল ছেত্রী কিন্তু শূন্যে ভাসিয়ে দারুণ একটা কিন্তু হেড করেছিলেন গোলমুখে, সেখান থেকে কিন্তু শূন্যে লাফিয়ে হামজা চৌধুরী কিন্তু সেই হেডটি কিন্তু ব্লক করে দেন, যার কারণে বাংলাদেশ কিন্তু এখান থেকে একটি গোল খাওয়ার হাত থেকে কিন্তু বেঁচে যায়। হামজা চৌধুরী যদি এই হেডটা ব্লক না করতেন তাহলে কিন্তু সুনীল ছেত্রী আবারও তার যে গোল স্কোরিং যে অ্যাবিলিটি সেটা কিন্তু তিনি দেখাতে পারতেন। মূলত হামজা চৌধুরীর এই ব্লক করার কারণেই কিন্তু বাংলাদেশ এ যাত্রায়ও বেঁচে গিয়েছিল। এই পিকটার দিকে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন ভারতের রাইট উইংয়ের কিন্তু কাটিং করে ডিবক্সে ঢুকে ফাইনাল থার্ডে কিন্তু বল তিনি পাস করেছিলেন এবং সেখান থেকে কিন্তু সেই পাসটি নস্যাৎ করে দেয় হামজা চৌধুরী। সেখান থেকে কিন্তু হামজা চৌধুরী বিগ একটা পাসকে কিন্তু নষ্ট করে দেয় এই গুরুত্বপূর্ণ সময়ে। ভারতের রাইট উইংয়ের ফারুক চৌধুরী এবং লেফট উইংয়ের লিস্টন, তারা দুজনে কিন্তু অনেক স্পিডি ফুটবলার। তারা যখন বলটি ডিবক্সে ক্রস করতেন তখন কিন্তু হামজা চৌধুরী এয়ারে লাফ দিয়ে বা হাই প্রেসিং করে প্রতিপক্ষের যারা অ্যাটাকিং ফুটবলার আছে বা সেন্টার ফরওয়ার্ড আছে তাদের কাছ থেকে কিন্তু বলটি সো মেরে কেড়ে নিয়ে বলটি কিন্তু ক্লিয়ার করে দিতেন। হামজা চৌধুরীর ইন্টারসেপ্ট, হাই প্রেসিং করে প্রতিপক্ষের কাছ থেকে বল উইন করা, ডিবক্সে ব্লক তৈরি করা এক কথায় অসাধারণ ছিল এই ম্যাচে, যার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু এই ম্যাচে গোল হজম করেনি। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি? হামজা চৌধুরীর খেলাটা আপনার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।